এই দুনিয়ায় সাংসারিক জীবনে মেয়েরা এরকম ঝগড়া করে যদি বাবার বাড়ি আসে জামাইয়ের নামে নালিশ নিয়ে, পৃথিবীর সব বাবার উচিত ওই মেয়েকে আবার জামাইয়ের কাছে ফিরিয়ে দেওয়া। এই কথা বলে। কিন্তু বাংলাদেশের সিস্টেম আলাদা। মেয়ে যদি রাগ করে বাবার বাড়ি আসে, বাবার মেয়েকে আদর ভালোবাসা দিয়ে ডাক দিয়ে বলে, মা তোর এত ভাই আর আমি বাপটা জিন্দা বেঁচে থাকতে ও তোর গায়ে হাত উঠিয়েছে, ওর এত বড় সাহস, ও আসুক খালি আজকে বাজারে ওর টেংরি ভেঙে দেব। এক কথা বলেন। ভাই বলছে ওকে পাইলেই হয়, যেখানেই পাবো ওই জায়গায় পিটাবো। এই বাংলাদেশে রসুল আপনাকে এই আদর্শ শিক্ষা দিয়ে যায় নাই। রসুল যেমন তার মেয়েকে আলীর কাছে যাওয়ার জন্য, মাপ চাওয়ার জন্য তাগিদ দিয়েছে, আপনার মেয়েটা বাড়ি আসার পরে আপনি যদি এই কথা বলেন তাহলে আপনার মেয়ে সংসার কোনোদিন ভাঙবে না। আর আপনি যদি এই জায়গায় উল্টা পাল্টা বলেন যে মা তুই এই জায়গায় থাক, ও এসে আমার পা ধরবে, না ধরা পর্যন্ত আমি তোরে যেতে দেব না। এখন ছেলে মানুষের কান অব্দি কথা চলে গিয়েছে, ও বলছি এরকম বউ একটা গেলে দশটা আসবে, দরকার নেই আমার এই বউয়ের। শেষে দেখেন সোনার সংসারটা বিনা কারণে আপনি শেষ করে ফেলেন, শেষে ডিভোর্স হয়ে যায়। এক কথা বল, হিসাব অনুসারে মেলান বন্ধু আমার। শেষে একটা সংসার শেষ হয়ে যায়, ভেঙে যায়। বাবার বাড়িতে আপনি আর কয়দিন থাকবেন? হাইজোর ছয় মাস এক বছর থেকে দেখেন আপনার এতদিন স্বামীর বাড়িটা যদি জাহান্নাম মনে হয়, বাবার বাড়িটা এর চাইতে বড় জাহান্নাম মনে হবে। স্বামী ব্যতীত আপনার আপন কেউ নাই। এজন্য রসুল তার মেয়েকে এইটাই শিক্ষা দিয়ে গিয়েছেন। আমাদের সবার দায়িত্ব এটাই, আমাদের মেয়েগুলোকে এইভাবে দুনিয়ার ময়দানে শিক্ষা দেওয়া, সতর্ক করা। আল্লাহর নবী সাফা পাহাড়ের পাদদেশে গিয়ে দাঁড়ালেন। আবু লাহাব এসে হাজির। রসুল ডাক দিয়ে বলছেন, আমি যদি তোমাদের বলি এই সাফা পাহাড়ের পাদদেশে একদল লোক অস্ত্র শস্ত্র নিয়ে তোমাদের প্রতি অ্যাটাক আক্রমণ করার জন্য রেডি হয়ে আছে, তোমরা কি আমার কথাটা বিশ্বাস করো? ওই জায়গায় উপস্থিত যত জনতা সবাই ডাক দিয়ে বলছে যে হ্যাঁ, আমরা আপনার কথাটা হান্ড্রেড হান্ড্রেড বিশ্বাস করি। বিশ্ব নবীর কথা শোনার পর পরে রসুল ডাক দিয়ে বললেন, আমি আল্লাহর নবী। শোনার পর পরে সঙ্গে সঙ্গে ওই সময় আবু লাহাব রসুলের প্রতি অভিশাপ দিয়েছে, লানত দিয়েছে, আল্লাহ বরদাস্ত করেন নাই।